দর্শক, রঘুনন্দন সংরক্ষিত বনাঞ্চলের এই জায়গাটিতে ময়লার ভাগাড় তৈরি করা হচ্ছে। এতে এই এলাকার যে পরিবেশ এবং প্রতিবেশ সেটি মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। স্থানীয়রা যেটি বলছেন যে প্রতিদিন বেশ কিছু ভ্যান মূলত বিভিন্ন জায়গা থেকে ময়লা আবর্জনা নিয়ে এসে এই জায়গাটিতে ফেলে রাখছে এবং যে কারণে দুর্গন্ধে আসলে এই এলাকাতে টেকা এখন মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, মূলত শায়েস্তাগঞ্জ পৌরসভার যে ভ্যানগুলো রয়েছে তারাই আসলে বিভিন্ন এলাকা থেকে ময়লা নিয়ে এই জায়গাটা থেকে এই জায়গায় ফেলছে। জায়গার যে লোকেশন সেটি যদি একটু নির্দিষ্ট করে আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে শাহাজিবাজার, শায়েস্তাগঞ্জ উপজেলার শাহাজিবাজার রেল স্টেশন সংলগ্ন এই জায়গাটি। এই জায়গাটি এখন খুবই গুরুত্বপূর্ণ, কেননা একদিকে তো এটি রঘুনন্দন সংরক্ষিত বনাঞ্চল, এখানে বিভিন্ন বন্যপ্রাণীর বসবাস রয়েছে, একই সাথে রাবার বাগান রয়েছে, যেটি বাংলাদেশের সাদা সোনা শিল্প হিসেবে খ্যাত। সেই রাবার শিল্প এখানে রয়েছে, রাবার বাগান রয়েছে, রেল স্টেশন রয়েছে, একই সাথে সড়ক পথ রয়েছে, রেল পথ রয়েছে, ঢাকা সিলেট রেলপথ যেটি, এবং বাজার রয়েছে। একই সাথে এখানে আবাসন গড়ে উঠছে, কেননা যেহেতু উলিপুর একটি শিল্পাঞ্চলে পরিণত হয়েছে, এখানে লাখ লাখ শ্রমিক কাজ করেন। এই শ্রমিকদের আবাসন গড়ে উঠছে এখানে, যে কারণে শ্রমিকরা এখানে থাকেন। তারা যেটি বলছেন যে সকাল থেকে রাত পর্যন্ত আসলে এই জায়গাটিতে থাকা অনেকটা কষ্টসাধ্য হয়ে গেছে, কেননা দুর্গন্ধের কারণে থাকা যাচ্ছে না। এখানে বিভিন্ন অপচনশীল যে ময়লা রয়েছে সেগুলো ফেলা হচ্ছে, যেমন পলিথিন, প্লাস্টিক পণ্য সহ আরও বেশ কিছু যে অপচনশীল যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো ফেলা হচ্ছে। স্থানীয়রা আরেকটি অভিযোগ করছেন যে একদিকে যেমন দুর্গন্ধে আসলে এই জায়গাটি দিয়ে টেকা দেয়, একই সাথে পরিবহন যে সংশ্লিষ্ট যাত্রী বা চালক যারা রয়েছেন তারাও বলছেন যে এই জায়গাটিতে অতিক্রম করতে হলে তাদেরকে নাক চেপে অতিক্রম করতে হচ্ছে এবং প্রায় সময় আগুন ধরিয়ে দেওয়া হয়, তখন কিন্তু এই জায়গার পরিবেশ আরও মারাত্মকভাবে আসলে আকার ধারণ করে। যে কারণে এই বিষয়টি নিয়ে বেশ ক্ষোভ প্রকাশ করছেন। আমরা যাদের সঙ্গে কথা বলেছি তারাই ক্ষোভ প্রকাশ করছেন। একই সাথে তারা বলছেন যে যারাই এই জায়গাটাতে ময়লা ফেলছে তারা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। একই সাথে আমরা যেটি দেখেছি বিগত কয়েক মাস আগের তথ্য যদি বলি, সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে খুব অল্প জায়গা নিয়ে মূলত ময়লা ফেলতে শুরু করা হয়েছিল বছরখানেক আগে, এবং এখন যত সময় যাচ্ছে তত কিন্তু যে ভাগাড়ের পরিমাণ সেটি বাড়ছে এবং বিশাল এলাকা নিয়ে সেই ময়লাগুলো ফেলা হচ্ছে। স্থানীয়রা যেটি আশঙ্কা করছেন যে এভাবে যদি এই জায়গাটিতে ময়লা ফেলা অব্যাহত থাকে, এক পর্যায়ে হয়তো বিশাল এলাকা নিয়ে ময়লার ভাগাড় তৈরি হবে। তখন যেহেতু এটি শিল্পাঞ্চল এলাকা, সেই ক্ষেত্রে যে এই এলাকার যে বাসিন্দারা রয়েছেন, যে জনবসতি রয়েছে, তারা মারাত্মকভাবে স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। একই সাথে বন্য প্রাণী যারা রয়েছে তারাও মারাত্মকভাবে স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। একই সাথে হবিগঞ্জ জেলার সুনাম ক্ষুণ্ণ হবে, যেহেতু শিল্পাঞ্চল হিসেবে দেশের বিভিন্ন এলাকা থেকে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এখানে এসে থাকেন এই জায়গাটিতে অবস্থান করেন, পরিদর্শন করেন। সেই ক্ষেত্রে এই যে ময়লার ভাগাড় সেখানে রাখা হয়েছে সেটি এই জেলার সুনাম ক্ষুণ্ণ করবে বলেও কিন্তু তাদের দাবি। সেই ক্ষেত্রে তারা যেটি বলছেন, যত দ্রুত সম্ভব পৌরসভা এবং উপজেলা প্রশাসন, যেহেতু এখন পৌরসভার দায়িত্ব উপজেলা প্রশাসন দায়িত্ব পালন করছে, সেই ক্ষেত্রে তারা এখানে যেন নতুন করে আর ময়লা না ফেলা হয় এবং যে ময়লাগুলো এখানে ফেলা হয়েছে সেগুলোকে দ্রুত অপসারণের ব্যবস্থা করা হয়, সেই দাবি এখানকার যে ভুক্তভোগী রয়েছেন তারা জানিয়েছেন। একই সাথে পরিবেশ কর্মীরা বলছেন যে এই জায়গাটি এক সময় হয়তো মানবিক বিপর্যয় তৈরি করতে পারে, কেননা এখানে যদি ময়লা আরও বেশি করে ফেলা হয় সেই ক্ষেত্রে এত গুরুত্বপূর্ণ একটি জায়গাতে ময়লা ফেলা সেটি আসলে তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। এ ব্যাপারে দ্রুত উপজেলা প্রশাসন ব্যবস্থা নেবে সেই আশা তারা করছেন।